না, মূল ব্যবসায়ী হচ্ছে এটাতে নজরুল, নজরুল ওরফে সোহেল রানা, সে হচ্ছে মূল ব্যবসায়ী। আর ওরা এক বাসায় থাকে ঢাকায়, এই এরা তিনজন মিলেই এক বাসায় থাকে। ড্রাইভার তো তাদের যে বেতনভুক্ত কর্মচারী, জি
চারজনে কি গাড়িতে ছিল?
চারজন গাড়িতে ছিল,
চারজন কি গাড়িতে ছিল?
জি চারজনের গাড়িতে ছিল।
সাধারণত গাড়িতে থাকে ক্যারিয়াররা, এরা কি ক্যারিয়ার না? আপনারা যে বললেন গডফাদার, গডফাদার
মূলত গডফাদার।
না, ও গডফাদার, গড গডফাদার যেভাবেই হোক ওদের হয়তো বা কনফিডেন্স বেশি, বা এখন যে যে সময়টা তারা বেছে নিয়েছে, এটা দেখেন এই আমাদের তারাবি, ইফতার এই সময়টাকে তারা কিন্তু এ করেছে যে এই মুহূর্তে আইন প্রয়োগকারী সংস্থাটা তাদের বিভিন্ন ধর্মীয় কাজে বা এইভাবে সেভাবে তারা কিছুটা এ থাকে।
গডফাদার কি এত মাল নিয়ে গাড়ি থাকবে?
তো এটা একেবারেই রেয়ার। এটা আমরা তদন্ত পর্যায়ে আমরা আরো বিস্তারিত জানতে পারবো।
এটা ব্যবসারও একটা কৌশল।
কিন্তু তার বোনের বাচ্চা এতে পড়াশোনা করে ঢাকায়, এই ডেমরা একটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করে, তারা একসাথেই পারিবারিক পরিবেশ পরিবেশ
তারা থাকে ডেমরায়, খুলশি হলো তার ছেলের জামাই বিয়ে করছে যে ওখানে, তার স্বামীর বাড়ি খুলশি, তারা থাকে।
তাদের। হ্যাঁ
দুলাভাই অ্যারেস্ট আছে, দুই তিনজনে অ্যারেস্ট আছে,
জি, টাকা ইনভেস্টমেন্ট আমরা তদন্তের পর্যায়ে প্লিজ, কারণ এই বিষয়গুলো
থাকতে পারে, এখনও তো আমরা জানি না। এখন প্রাথমিক তারা বলেছে, আমি বলি করে। আরেকটা আপনি যেটা বলছেন যে ম্যাক্সিমাম দেখা যায় যে ক্যারিয়ারে একজন থাকে গাড়িতে, ড্রাইভার থাকে বা সে থাকে। আমার একটা ধারণা যে এটা একটা কৌশল যে কক্সবাজার বেড়াতে গেছে ভাই বোন সহ ফ্যামিলি সহ চলে আসতেছে, এরকম মানে কাউ যাতে সন্দেহ না করে এরকম করতে পারে।
এক লাখ ষাট হাজার পিস, এটা তো আপনার বড়।
আমরা আরো ডিটেলস। হ্যাঁ, এটা এটা খুবই স্বাভাবিক আপনার প্রশ্নটা, কিন্তু বাস্তবতা হচ্ছে ইনি মূল ব্যবসায়ী, যেটা আমাদের তদন্তের শেষ পর্যায়েও জানতে পারবেন এবং আমরাও তাদের সাথে বিভিন্ন পর্যায়ে জিজ্ঞাসাবাদ করেছি, সারা রাত জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করেছি। মূলত মূল ব্যবসাটা সেই পরিচালনা করে।
আসলে গোপন তথ্য যাচাই করেই কিন্তু অভিযানটা পরিচালনা করা হয়েছে। এই জন্য আমরা জানতে পেরেছি যে মূল ব্যবসায়ী হলো।
সেই লক্ষ্যে আমাদের এই সংবাদ সম্মেলন। ঢাকা মহানগর এলাকায় ইয়াবার সর্ববৃহৎ চালান উদ্ধার, বাইং হাউস ও আবাসন ব্যবসার আড়ালে চলত মাদক ব্যবসা, প্রায় পাঁচ কোটি টাকা মূল্যের চালানসহ চারজন গডফাদার আটক। আপনারা জানেন আমাদের সম্প্রতি নতুন মহাপরিচালক মহোদয় যোগদান করেছেন, তারই নির্দেশনা মোতাবেক দেশব্যাপী চলমান মাদকদ্রব্য উদ্ধার ও নিয়ন্ত্রণ অভিযানের ধারাবাহিকতায় গতকাল রাতে গভীর গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মেট্রো উত্তর কার্যালয়ের একটি চৌকস টিম ঢাকা মহানগরীর হাতিরঝিল এলাকায় অভিযান পরিচালনা করে এক লক্ষ ষাট হাজার পিস ইয়াবাসহ চারজন মাদক ব্যবসায়ী এরা মানে মূলত বলা যায় যে গডফাদারকে আটক করা হয়। আটশোটি নীল রঙের জিপারযুক্ত পলি প্যাকেটে, আপনারা দেখছেন আলামত এখানে, প্রতি প্যাকেটে দুশো পিস করে অ্যামফিটামিনযুক্ত ইয়াবা ট্যাবলেট টোটাল এক লক্ষ ষাট হাজার পিস আটক করা হয়েছে। তার সাথে আটক করা হয়েছে ঢাকা মেট্রো গ পনেরো পঁয়তাল্লিশ পঞ্চাশ নম্বরের হুন্দাই সান্টাফে নামক একটি মডেলের একটি প্রাইভেট কার, একটি প্রাইভেট কার, তারপর মোবাইল সেট ছিল পাঁচটি।
বিলাসবহুল গাড়ি।
জব্দকৃত মাদকের আনুমানিক মূল্য গাড়িসহ মোবাইল ফোনসহ ইয়াবার মূল্যসহ প্রায় পাঁচ কোটি টাকা। গ্রেপ্তারকৃত আসামির মধ্যে আছে জনাব মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে সোহেল রানা, বয়স চৌত্রিশ, পিতামৃত আবুল হাশেম, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, থানা আড়াই হাজার, জেলা নারায়ণগঞ্জ, বর্তমান ঠিকানা আদর্শবাগ, যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি।